আমরা বাংলাদেশের মানুষ যারা, আমাদের অভাব থাকতে পারে, আমাদের কষ্ট থাকতে পারে, কিন্তু আমাদের কিন্তু একটা ব্যক্তিত্ব আছে। আমরা কিন্তু পাকিস্তানিদের সেই হায়নাদের শাসন দীর্ঘদিন মেনে নেই নাই। ব্রিটিশ বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে বাঙালি মুসলমানেরা। হিন্দুরা সুবিধা ভোগ করেছে, বাঙালি মুসলমানেরা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে। তার বিনিময়ে দুইশো বছর তাদের জাতাকল থেকে আমরা মুক্তি পেয়েছি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। তারপরে দীর্ঘ তেইশ বছর পাকিস্তানিরা শাসনের নামে শোষণ করেছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে দেশ আমরা পেলাম, আজকে চুয়ান্ন তেপ্পান্ন বছর, আজকে চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমার দেশ কিন্তু প্রকৃত অর্থে স্বাধীনতা পায়নি। আজও ছড়াকার ছড়া রচনা করেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনে নিলাম আজব স্বাধীনতা। আমরা এক আজব স্বাধীন দেশে বাস করছি। সুতরাং এই স্বাধীনতার সুফল যদি ঘরে ঘরে পৌঁছে দিতে হয়, তাহলে আল্লাহর ভয় অন্তরে জাগিয়ে নিয়ে আমাদেরকে সেই অনুযায়ী কাজ করে যাওয়া লাগবে। আমরা আমাদের প্রতিটি ক্ষেত্রে আমরা আল্লাহকে ভয় পাবো এবং আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন, আল্লাহ আমার সকল ভাবনা জানছেন, সেই চিন্তা নিয়ে আমরা ইনশাআল্লাহ প্রতিটি পদক্ষেপ চালাবো। আমার দেশের মানুষ, যেটা বলতে চাইছিলাম যে আমার দেশের মানুষ কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে জানে। আমাদের দেশের মানুষ কখনো তাদের ব্যক্তিত্বকে বিসর্জন দেয় না।